Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি তৃতীয় শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ের অন্তর্গত সাতাশি থেকে উননব্বই পাতা, যেখানে রয়েছে শঙ্খ ঘোষের লেখা একটা কবিতা। সেই কবিতাটার নাম কি? আরাম। আরাম কার লেখা? শঙ্খ ঘোষের লেখা। প্রথমে আমরা এই কবিতাটা পড়ব এবং এর শব্দার্থ এবং সব প্রশ্ন উত্তর সমস্তই সমাধান করব এই ভিডিওতে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। দেখো, কবিতাটা আমরা প্রথমে পড়ি এবং বুঝি। আরাম কার লেখা? শঙ্খ ঘোষ। তাহলে এই শঙ্খ ঘোষ বানানটা তোমরা ভালো করে পড়ে নেবে। দেখো কবিতায় কি বলা হচ্ছে, ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কুজনে। তাহলে একটা ছোট্ট শিশু পাখিদের কুজনে মানে পাখিদের ডাকে তার কিন্তু ঘুম ভেঙে গেছে। কুজন মানে পাখির ডাক। বাবা আছে মা আছে দুই পাশে দুজনে। তাহলে সেই শিশুটি ঘুম ভেঙে উঠে দেখে বাবা মা দুই পাশে দুজনে কিন্তু রয়েছেন, বাবা মা তখন ঘুমিয়ে রয়েছেন। ওই ঘরে ঘুম ঘোরে জিজি আছে বেঘরে, ওই ঘরে ঘুম ভরে জিজি আছে বেঘরে। জিজি মানে কিন্তু দিদি, দিদি অন্য একটা ঘরে কিন্তু ঘুমিয়ে রয়েছে, বেঘরে ঘুমিয়ে রয়েছে, একেবারে ঘুমিয়ে রয়েছে। পুতুলেরা টুংটাং নেচে ওঠে এই ঘরে, পুতুলেরা কিন্তু টুংটাং শব্দে এই ঘরে নেচে উঠছে। একদিকে আজান আর ওই দিকে শিয়ারাম। তাহলে একদিকে ভোরের আজান হলো, ওই দিকে শিয়ারাম, ওইদিকে কিন্তু শিয়ারাম হচ্ছে। আজান মানে কি? আজান মানে হচ্ছে নামাজের জন্য আহ্বান ধ্বনি, এবং শিয়ারাম, শিয়ারাম মানে সীতারামের নাম নেওয়া হচ্ছে। সব আছে ঠিকঠাক, আহ আজ কি আরাম। তাহলে সবার মধ্যে সব ঠিক আছে, কোনো ঝামেলা নেই, দ্বন্দ্ব নেই, সব ঠিক আছে, আহ আজ কি আরাম। তাই ছোট্ট শিশুটি বলছে আহ আজ কি আরাম, খুব আরাম, কোনো ঝামেলা নেই, ঝঞ্ঝাট নেই, খুব আরাম। সুন্দর একটা কবিতা, কবিতাটা তোমরা ভালো করে মুখস্থ করে নেবে। এরপর দেখবে এই কবিতার নিচে একটা শিশু ঘুমন্ত ঘুম থেকে উঠে পড়েছে, এরকম একটা ছবি দেওয়া রয়েছে, ছবিটা তোমরা দেখে নেবে। এবার এই কবিতার প্রশ্নোত্তর আমরা দেখি, চলো। প্রশ্নোত্তর দেখার আগে তোমরা চলে আসবে উননব্বই পাতায়। সেখানে দেখো এই কবিতাটির লেখককে শঙ্খ ঘোষ, তেনার সম্পর্কে কিছু দেওয়া রয়েছে, সেটা আমরা জানি। জন্ম উনিশশো বত্রিশ থেকে দু হাজার একুশ, উনিশশো বত্রিশ সালে জন্মগ্রহণ করেন এবং দু হাজার একুশ সালে কিন্তু মারা যান শঙ্খ ঘোষ। বিশিষ্ট কবি, প্রাবন্ধিক অধ্যাপক, তিনি ছিলেন বিশিষ্ট একজন কবি, প্রাবন্ধিক মানে প্রবন্ধ রচনা লিখতেন, অধ্যাপক ছিলেন। প্রথম কাব্যগ্রন্থ দিনগুলি রাতগুলি, তাহলে তেনার প্রথম কাব্যগ্রন্থ দিনগুলি রাতগুলি। এছাড়াও লিখেছেন নিহিত পাতাল ছায়া, বাবরের প্রার্থনা, পাজরে দ্বারের শব্দ, পাজরে দ্বারের শব্দ ইত্যাদি, এগুলো তিনি লিখেছেন। ছোটদের জন্য লিখেছেন ছোট্ট একটা স্কুল, অল্প বয়স কল্প বয়স, শব্দ নিয়ে খেলা, সকাল বেলার আলো, সুপুরি বনের শাড়ি, শহর পথের ধুলো ইত্যাদি, এগুলো তিনি ছোটদের জন্য লিখেছেন। প্রবন্ধের বই হিসাবে কালের মাত্রা ও রবীন্দ্র নাটক, ছন্দময় জীবন ইত্যাদি উল্লেখযোগ্য, এগুলো তিনি লিখেছেন। এটা একবার জাস্ট রিডিং পড়ে নেবে। এরপর আমরা চলে আসব অষ্টআশি পাতায়, সেখানে রয়েছে শব্দার্থ মানে শব্দের অর্থ। কুজন, কুজন মানে কাকলি বা পাখির ডাক। জিজি মানে দিদি। বেঘরে মানে বেহুশ বা অচেতন, একেবারে ঘুমে অচেতন হয়ে রয়েছে বলে না, সেটাই হচ্ছে বেঘোর। টুংটাং মানে একরকম আওয়াজ বা শব্দ, এখানে বাজনার শব্দ বোঝাচ্ছে। আরাম মানে স্বস্তি বোধ করা, আরাম মানে স্বস্তি বোধ করা। সিয়ারাম মানে সীতারাম শব্দ থেকে এসেছে। আজান নামাজ পড়ার জন্য আহ্বান ধ্বনি। তাহলে হলো শব্দার্থগুলো তোমরা ভালো করে পড়ে নেবে, অনেক সময় পরীক্ষায় শব্দার্থ তুলে দেওয়া হয়। তোমরা এবার চলে আসবে প্রশ্নোত্তরে। দেখো একের দাগে কি রয়েছে, এক কথায় উত্তর দাও। একের এক, কুজন কাকে বলা হয়? উত্তর, পাখির ডাককে কুজন বলা হয়। একের দাগে দুই নম্বর প্রশ্ন, কিভাবে ঘুম ভাঙলো? পাখির কুজনে বা পাখির ডাকে ঘুম ভাঙলো। একের দাগে তিন নম্বর প্রশ্ন, ঘুম ভেঙে কি দেখা গেল? কি হবে দেখো, বাবা মা দুপাশে আছে, দুপাশে কিন্তু দুজন রয়েছেন, ঘুম ভেঙে এটাই কিন্তু দেখা গিয়েছিল। একের দাগে চার নম্বর প্রশ্ন, জিজি আর পুতুলেরা কি করছে? জিজি ঘুমোচ্ছে আর পুতুলেরা টুংটাং শব্দ করছে। একের পাঁচ, কি আরাম, কখন এমন মনে হলো? যখন মনের মতো সবকিছু পাওয়া গেল তখন মনে হলো কি আরাম। সবকিছু ঠিকঠাক মনে হলো কখন? প্রতিদিনের কাজ ঠিক সময়ে হচ্ছে দেখে সব ঠিকঠাক মনে হলো। একদিকে আজান হচ্ছে, একদিকে শিয়ারাম, সব কাজ ঠিকঠাক হচ্ছে, তখনই কিন্তু মনে হয়েছিল সব ঠিকঠাক চলছে। এবারে দুইয়ের দাগে দেখো কি বলা হচ্ছে, যেটি ঠিক সেটি বেছে নিয়ে লেখো। কবিতাটিতে ড্যাশ কথা বলা হয়েছে। কবিতাটিতে ভোরবেলা না রাত্রিবেলা? কবিতাটিতে কিন্তু ভোরবেলার কথা বলা হয়েছে। এরপর দুইয়ের দাগে দুই, পুতুলেরা ড্যাশ নেচে উঠেছে। পুতুলেরা কিন্তু এ ঘরে নেচে উঠেছে, পুতুলেরা এ ঘরেই ছিল। ড্যাশ কি আরাম, আজ কি আরাম, তাহলে এটা হলো। তিনের দাগে দেখো কি বলা হচ্ছে, কবিতাটি পড়ে বাক্য সম্পূর্ণ করো। তিনের এক দেখো কি বলা হচ্ছে, আজ ঘুম ভেঙে দেখি, আজ ঘুম ভেঙে দেখি বাবা আছে মা আছে দুই পাশে দুজনে। এটা হবে এই শূন্যস্থানে, জায়গা কম আছে বলে আমরা পাশে লিখেছি। তিনের দাগে দুই, পুতুলেরা ড্যাশ নেচে ওঠে এ ঘরে, পুতুলেরা টুংটাং নেচে ওঠে এ ঘরে। তিনের দাগে তিন নাম্বার দেখো, ওই দিকে শোনা যায় ড্যাশ, ওই দিকে শোনা যায় শিয়ারাম। তিনের চার, ওই ঘরে জিজি ড্যাশ ঘুমোয়, ওই ঘরে জিজি বেঘরে ঘুমায়। তাহলে এটা হলো। এরপর চারের দাগে দেখবো কি রয়েছে। চারের দাগে দেখো বলা হচ্ছে শব্দগুলো দিয়ে বাক্য রচনা করো। কুজন, ভোরের বেলা পাখিদের কুজন শোনা যাচ্ছে, শোনা যায়। বেঘরে, ভোরবেলা দাদু বেঘরে ঘুমাচ্ছে। টুংটাং, এটা কি হবে দেখো, টুংটাং শব্দ শুনতে ভালো লাগে। আরাম, গরমকালে গাছতলায় আরাম পাওয়া যায়, ঠান্ডা থাকে আরাম পাওয়া যায়। পাঁচের দাগে দেখো বিপরীতার্থক শব্দ লেখো। ঘুম, জাগা, তারপর কি হবে দেখো ভেঙে গড়ে, ঘরে বাইরে, আজকাল ওঠে নামে, এগুলো বিপরীত শব্দ। ছয়ের দাগে দেখো বলা হচ্ছে শব্দঝুড়ি থেকে উপযুক্ত শব্দ বেছে নিয়ে শূন্য স্থানে বসাও। ছয়ের এক, রোজ সকালে আমাদের ঘুম ড্যাশ, রোজ সকালে আমাদের ঘুম কিন্তু ভাঙে, তাই ভাঙেটা এখানে হবে। ছয়ের দুই, বাবা মা আমাদের ড্যাশ, বাবা মা আমাদের ভালোবাসেন, এটা এই শূন্যস্থানে বসবে। আনন্দে মন ড্যাশ ওঠে, আনন্দে মন কিন্তু নেচে ওঠে, নেচে ওঠে, নেচেটা এখানে বসবে। ছয়ের চার, প্রচণ্ড গরমে ড্যাশ নেই, প্রচণ্ড গরমে এই যে দেখো আরাম, আরাম নেই, তাহলে ছয়ের দাগেরটা হলো।
এরপরে সাতের দাগে দেখো একটা প্রশ্ন রয়েছে, কোন কোন পাখির ডাকে আমাদের ঘুম ভাঙে? এটার উত্তর কি হবে দেখো, কাক, কোকিল, মোরগ, দোয়েল পাখির ডাকে আমাদের ঘুম ভাঙে। আটের দাগে দেখো কি বলা হচ্ছে, সকালে উঠে কিভাবে তুমি দিন শুরু করো, চার পাঁচটি বাক্যে লেখো। এটার উত্তর কি হবে দেখো, সকালে উঠে প্রথমে আমি হাত মুখ ধুই, তারপর দাঁত মেজে জলখাবার খাই, জলখাবার খেয়ে দাদু দিদার সাথে কথা বলি, তারপর পড়তে বসি, পড়ে উঠে স্নান করে ভাত খেয়ে স্কুলে যাই। এটা তোমরা নিজেদের মতো করে লিখবে, আমি তবুও করিয়ে দিলাম। তাহলে আমাদের আজকের ভিডিওটা এটুকু নিয়েই থাকছে, আরাম কবিতা এবং তার প্রশ্নোত্তর। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।